এশিয়ানস লিজেন্স লিগ দু হাজার পঁচিশ এশিয়ান স্টার্স বনাম বাংলাদেশ টাইগার্স চলুন এক নজরে দেখে নিয়ে আসাক দুই দলের চূড়ান্ত স্কোয়াড প্রথমে দেখিয়ে নিয়ে আসাক এশিয়ান স্টার দলের চূড়ান্ত স্কোয়াড নাম্বার ওয়ান অলাকাফালি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার টু কেদার যাদব মিডিল অর্ডার ব্যাটার নাম্বার থ্রি সৌরভ তেয়ারি ওপেনিং ব্যাটার নাম্বার ফোর শেহান সুরিয়া ব্যাটিং অলরাউন্ডার নাম্বার ফাইভ শাকিব আল হাসান ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স আব্দুল শেখর বলিং অলরাউন্ডার নাম্বার সেভেন আয়ান খান ওপেনিং ব্যাটার নাম্বার এইট মেহরান খান বলিং অলরাউন্ডার নাম্বার নাইন লাহিরু থ্রিমান্নি বলিং অলরাউন্ডার নাম্বার টেন শাহবাজ নাদিম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন শেকুকে প্রসান্না বলিং অলরাউন্ডার নাম্বার টুয়েলভ দিলশান মুনাবিরা বলিং অলরাউন্ডার নাম্বার থার্টিন হামিদ হাসান ফাস্ট বোলার নাম্বার ফোরটিন হাস্তিকুল আবিদ ফাস্ট বোলার নাম্বার ফিফটিন মাহবুব আলম বলিং অলরাউন্ডার এখন দেখে নিয়ে যাক বাংলাদেশ টাইগার্স দলের চূড়ান্ত স্কোয়াড নাম্বার ওয়ান তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটার নাম্বার টু মোহাম্মদ উদ্দিন ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মোহাম্মদ আশরাফুল ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর নাইম ইসলাম মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ নাদীপ চৌধুরী মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স আরিফুল হক মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সেভেন জিয়াউর রহমান বলিং অলরাউন্ডার নাম্বার এইট তুষারিম ইমরান ওপেনিং ব্যাটার নাম্বার নাইন থিমান ঘোষ উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার টেন मेहिदी मारूफ मिडिल अर्डर बैटार नम्बर 11 आबुल हसान राजू बॉलिंग ऑलराउंडर, नंबर टुएल्व मुख्तार आली ऑलराउंडर, नम्बर 13 इलिया सानी स्पिन बोलार नम्बर फोरटीन जुबायर हुसैन लिखन लेग स्पिनार নাম্বার ফিফটিন শাফিউল ইসলাম ফাস্ট বোলার